দেখছো কত?
বাপরে, গার উঁচু করে দেওয়ান লাগে।
দেখছো আমার ভাই কত বড় বিল্ডিং করছে। ওই যে দেখো, ওই যে সাইনবোর্ড। চলো চলো ভিতরে যাই, চলো।
এই এই দাঁড়ান দাঁড়ান, আপনি এদিকে চাল চাল করে কই ঢুকতেছেন? হ্যাঁ, আপনার কারা?
এই যে এই বাড়ির মালিক হাকিম তালুকদার, ও আমার ছোট ভাই, আমি ওর বড় ভাই, আর ও হইতেছে তার ভাবি। আমরা হাকিমের সাথে দেখা করতে আইছি, আমরা গ্রাম থেকে আইছি। হাকিমের জন্যে গ্রামের এই যে লাউ শাকসবজি এগুলো নিয়ে আইছি।
এই আপনার মাথা ঠিক আছে? আপনি এগুলো কি কইতাছেন? আমগো কত বড় স্যার, এত বড় স্যারের বড় ভাই আপনি? না না, এটা কোনোদিনও সম্ভব না। আপনি দেখতে তো পুরো গ্রামের খ্যাত মনে হইতাছে আপনার করে। আপনি কাজ করেন, আপনার ভাইয়ের নাম বলেন তো, কি নাম ওনার?
আমার ছোট ভাইয়ের নাম হাকিম তালুকদার, আর আমার নাম মফিজ তালুকদার। হাকিম আমার একমাত্র ছোট ভাই। আপনি তাড়াতাড়ি যান, ওরা যায় কন ওর বড় ভাই আইছে, যান যান।
বুঝছি আপনাকে মাথা নষ্ট হয়েছে। আমার যে স্যার, আপনি যে নাম করলেন, হ্যাঁ তো অনেক বড় অফিসার, হ্যাঁ আপনাকে ছোট ভাই কেমন হয় আপনাকে মতো গ্রামে খ্যাতের? যাই হোক, যেহেতু আপনারা কইতাছেন, আপনার কাছে যদি কোনো কাগজপত্র থাকে তাহলে আপনারা দেখান, তাইলে আমি বিশ্বাস করবো, তাহলে ভিতরে যেতে দিব, আর নাহলে আপনাকে যাইতে দিব না।
কাগজপত্র? আচ্ছা, কাগজপত্র কি সম্পর্ক হয়? আর এই যে হাকিম, ও তো আমার দেবর না, ওরা আমি আমার এই হাতে মানুষ করছি, আমার সন্তানের মতো। আপনি এক কাজ করেন, আপনি যারা খবর দেন যে তোমার ভাবি ভাই আইছে, যান।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনারা এত করে কইতাছেন আমি ফোন দিয়ে খবর নিতেছি, কিন্তু আপনারা এন থেকে এক চুলো লড়েন না, ভিতরে যাওয়ার চেষ্টা করেন না।
তোমার তো দেখি চাকরির প্রতি কোনো মায়া নাই। তুমি কি জানো হাকিম আমার ছোট ভাই, ওরে যদি আমি কই তাহলে তো তোমার আর এক মুহূর্তে এই চাকরিতে রাখবো না। তুমি মনে হয় ব্যাপারটা বুঝতে পারো নাই, আমি যার বড় ভাই, ও আমার কতটা সম্মান করে, তুমি আইলেই দেখবা।
আচ্ছা বললাম তো আমি ফোন দিয়ে খবর দিতেছি, দাঁড়ান আপনারা। হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, এই যে দুইজন বয়স্ক লোক আইছে, আয়া কইতাছে এরা নাকি স্যারের বড় ভাই ভাবি, কিন্তু অনেক ঝামেলা করতেছে ম্যাডাম।
কি বলো, তোমার স্যারের তো কোনো বড় ভাই নেই। আচ্ছা ঠিক আছে, নিচে দাঁড়াও, আমি আসতেছি।
জি আচ্ছা ম্যাডাম, আপনি আসেন। দাঁড়ান, খবর দিছি, ম্যাডাম আসতেছে।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
ম্যাডাম, এই যে বয়স্ক দুজন লোক, এরা বলতেছে এরা নাকি স্যারের বড় ভাই ভাবি। আমি অনেক ই করছি ম্যাডাম, তারপরও তারা শুনতেছে না।
বড় ভাই ভাবি? কিন্তু আমি তো কোনো বড় ভাই ভাবিকে চিনি না।
বোন, তুমি আমগরে চিনবা না, তোমাকে তো বিয়ে হয়েছে মাত্র এক বছর হয়েছে, আর এক বছরের ভিতরে তো তোমগুলা আমার দেখাই হয় নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছো আমার রাজপুত্রের মতো ভাইটা কেমন ফুটফুটে একটা সুন্দর বউ পাইছে। আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি, এত রাজকুমারী, কি সুন্দর, কত সুন্দর একটা হীরার টুকরা বউ আমার করে। তুমি একটা সুন্দর ছোট বোন পাইছো। তুমি আমার চিনো নাই? হাকিম আমার ছোট ভাই, আমি হাকিমের বড় ভাই। এই তুমি তোমার বাবিরে সালাম করো।
হ্যাঁ, না না, সালাম করা লাগবো না, আমি এখান থেকে দোয়া করে দিছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনারা বলুন তো আপনারা এখানে এসেছেন কি দরকারে?
আমরা গ্রাম থেকে আইছি, এই গ্রাম থেকে তাজা শাক সবজি এগুলো নিয়ে আইছি। তোমার ভাবি নিজ হাতে রান্না করে তোমাকে খাওয়াইবো, আর এখন থেকে আমরা এখানেই থাকুম।
আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়ান, আমি আমার হাজবেন্ডকে ফোন করছি।
এখানে এত জটলা কিসের? কি ব্যাপার, কি হচ্ছে? এত চিৎকার চেঁচামেচি করে কথা বলছো কেন?
স্যার, এই যে দুজন বয়স্ক লোক, আপনার বড় ভাই আর নাকি ভাবি, তারা বলতাছে, কিন্তু আমি চিনতে পারি নাই আর ম্যাডামও চিনতে পারে নাই, তাই ওনাদেরকে ঢুকতে দেই নাই। আপনার ভাই ভাবি হলে তো আপনি তো চিনবেন।
কি বড় ভাই ভাবি? আমি তো এদেরকে চিনতেই পারতেছি না এরা কারা, আর তুমি বলতেছো ওরা আমার বড় ভাই ভাবি। আমি ভালো মতো জানিও না এরা কারা। এই যে কারা আপনারা, আর এখানে এসে কি বলছেন?
আমি তোর বড় ভাই মফিজ। কিরে ভাই, তুই আমার চিনবার পারতেছিস না?
আরে আশ্চর্য, আরে ভাই আপনারা কারা, কোথা থেকে আসলেন?
আমি তোর বড় ভাই মফিজ। বাবা মারা যাওয়ার পরে তোরে আমি বট গাছের ছায়ার মতো বড় করছি। তুই মনে হয় সেগুলো ভুলে গেছস। নিজেরা খাইয়া না খাইয়া তোরে লেখাপড়া শিখাইছি, আমরা কষ্ট করছি, কিন্তু তোরে কখনো কষ্ট পাইতে দেই নাই। নিজের জমা জমি বিক্রি কইরা তোর পরীক্ষার ফিসের টাকা দিছি। তুই মনে হয় সেগুলো ভুলে গেছস। তুই কি আমার সাথে মজা করতেছস?
আরে পাগল হয়ে গেছেন নাকি আপনি? হ্যাঁ, আপনার সাথে মজা কেন করতে যাব?
আমরা দুইজন এক মায়ের পেটের ভাই, আর তুই এখন আমার চিনতে পারতেছস না। বউ, আমার ছোট ভাই তো আমার চিনবার পারতেছে না, এখন আমি কি করুম কও? হায় আল্লাহ, এটা কি হইলো? আমার ভাই আমার চিনতেছে না।
এই আস্তে কথা বলুন, ভণ্ডামি বাদ দেন। তখন থেকে আমি বলছি যে আমি আপনাদেরকে চিনি না, আর আপনারা বলছেন আপনারা নাকি আমার ভাই ভাবি। শুনুন, এসব পাগলের প্রলোভ বকে কোনো লাভ নেই। হ্যাঁ, আপাতত আপনার সম্মান আছে, সম্মান নিয়ে এখান থেকে চুপচাপ বেরিয়ে যান, আর নাহলে যে সামনে দারোয়ান আছে না, সোজা ঘাড় ধাক্কা দিয়ে একদম বের করে দেবো এখান থেকে। যান যান।
আমি এখনই তোর বাড়ি থেকে বাইরে যাইতেছি, তোর এই বাড়িতে আর আমি এক মুহূর্ত থাকুম না। তবে যাওয়ার আগে তোর একটা কথা বইলা যাই, তুই কান খুলে শুইলা রাখ। তোরা যদি ছোটবেলায় লেখাপড়া না শিখাইয়া যদি ক্ষেত খামারে কামে লাগাইতাম তাইলেও আমার উপকার হইতো। আমি খুব ভুল করছি, বড় অন্যায় করছি। তোর মতো একটা বেইমান ভাইয়ের পিছে আমি আমার নিজের জীবনটা উৎসর্গ করে দিছি। চলো বউ, এই বেইমানের বাড়িতে আর এক মুহূর্ত থাকুম না, চলো।
চলো, কারা না কারা এসেছে।
আল্লাহ, তুমি এটা কি করলে আল্লাহ? আমার স্বামীটা তুমি আমার কাছ থেকে কেড়ে নিলা। এই পৃথিবীতে আমার স্বামী ছাড়া আমার কেউ নাই আল্লাহ, কেউ নাই।
ভাইজান, ভাইয়া,
খবরদার, আপনারা কেউ আমার স্বামীর কাছে আইবেন না, কেউ আইবেন না, কেউ না। আরে আপনারা কি ভুলে গেছেন আমার স্বামী আর আমি আপনাদের বাড়িতে গেছিলাম, আপনারা কুত্তার মতো দূর দূর করে তাড়াই দিছেন। এখন আবার কেন আইছেন, কেন আইছেন দেখতে? কি দেখতে আইছেন? এই আপনারা, আপনাদের কারণে আমার স্বামী আমার ছেড়ে চলে গেছে। আপনারাই দায়ী, আপনারাই দায়ী।
ভাবি, আমি মানতাছি আমি অনেক বড় অন্যায় করছি, আমি আমার ভাইরা অস্বীকার করছি। যেই ভাই আমার জন্য এত কিছু করছে, সেই ভাইরা আমি আমার ঘর থেকে দূর দূর করে তাড়াই দিছি, অনেক অপমান করছি ভাবি। আমি ভুল করছি দেখে আমি আইছি ভাইয়ের কাছে ক্ষমা চাইতে। ভাবি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আজকে যা কিছু হয়েছে সবকিছু আমার জন্য হয়েছে, এর জন্য আমি দায়ী। আমার তুমি মাফ করে দাও, আমার ভাইয়ের মুখটা একটা বার আমার দেখতে দাও ভাবি।
মাপ মাপ চাইতেছেন এখন না?
পারবেন? পারবেন আপনি ফিরাই দিতে আমার স্বামীরে? পারবেন না, পারবেন না। আরে আমার কাছে মাপ চেয়ে কি হইব? মাপ যদি চাইতে হয় আমার মৃত স্বামীর কাছে মাপ চান। সে যদি আপনাকে ক্ষমা করে, আমি ক্ষমা করে দেব, ক্ষমা করে দেব আমি। আপনি করে ভালো ভালো করতেছি, আপনারা এখান থেকে চলে যান, চলে যান।
তোমার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আমি অনেক বড় অন্যায় করছি। আমি একটা অকৃতজ্ঞ মানুষ, জানোয়ার। আমি আমার নিজের ভাইরে চিনতে পারি নাই। যেই ভাই আমার জন্য এত কিছু করলো, সেই ভাইরে আমি দুঃখ দিছি। আজকে আমার কারণে সব হয়েছে। আমি হাত জোর করে অনুরোধ করে আমার ভাইয়ের মুখটা একটা বার দেখতে দাও ভাবি।
আপনি করে কইছি না, আপনারা এখান থেকে চলে যান, চলে যান আপনারা। আপনাকে মুখও দেখতে চাই না, আমি মুখও দেখতে চাই না।